আজ আমরা স্কেলিং টুলসের অতি আনকমন কিন্তু কার্যকরী একটি অপশন নিয়ে আলোচনা করব। এটি করার জন্য আমরা শুরুতে যদি এখানে একটা পিডিএফ ইম্পোর্ট করতে চাই, সাপোজ আমি আমার এই ওয়ার্ক স্পেসে একটা পিডিএফ ফাইল ইম্পোর্ট করতে চাচ্ছি, তো এটি করার জন্য আমরা ইনসার্টে যাব। ইনসার্ট থেকে আমরা ইম্পোর্ট পিডিএফ বা পিডিএফ ইম্পোর্ট যে অপশন আছে এখান থেকে আমরা একটা পিডিএফ ইম্পোর্ট করতে চাচ্ছি। সাপোজ এই পিডিএফটা আমরা যদি এখানে ইম্পোর্ট করি তাহলে আমরা জাস্ট এই ড্রয়িংটা এখানে ইম্পোর্ট করলাম। এখন আমি যদি ডাইমেনশন করার ট্রাই করি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডাইমেনশনিং ডিস্টেন্স এখানে একশো চল্লিশ বা একশো পঞ্চাশ এরকম আছে, বাট আমি যদি এটাকে স্কেলিং করি শুরুতে, সাপোজ আমি এটা স্কেলিং করলাম, আমি কিবোর্ড থেকে জাস্ট সি এস সি লিখে ইন্টারফেস করে এটাকে স্কেলিং করতে চাচ্ছি। আমি বেস পয়েন্ট সিলেক্ট করে এখান থেকে এতটুকু আমি জাস্ট স্কেলিং করলাম। এখন স্কেলিং করার মাধ্যমে আমি যদি এখন চেক করে দেখি যে আমার ডাইমেনশনগুলো ঠিক আছে কিনা, এটা যদি আমি দেখতে যাই, একটা ডাইমেনশন আমি ট্রাই করে দেখছি, সাপোজ এইখান থেকে এই জায়গাটাতে এই পয়েন্টের ডাইমেনশনটা যদি আমরা দেখার ট্রাই করি, আমরা দেখতে পাচ্ছি ডাইমেনশন ছিল হচ্ছে একশো চল্লিশ, বাট আমাকে দেখাচ্ছে পঁচাত্তর। অর্থাৎ আমার স্কেলিংয়ের মাধ্যমে কিন্তু ডাইমেনশনিংগুলো আসলে চেঞ্জ হয়ে যায় বা প্রপার ভ্যালুগুলো আসলে কিন্তু আমরা এখান থেকে দেখতে পারি না। তো এই সমস্যার কার্যকর সমাধানের জন্য আমাদেরকে যেটি করতে হবে, আমরা জাস্ট স্কেল টুলটা সিলেক্ট করব অথবা কিবোর্ড থেকে এস সি লিখে ইন্টারফেস করলেই হয়ে যাবে। এরপর আমাদেরকে অবজেক্ট সিলেক্ট করতে হবে। আমি পুরো অবজেক্টটাই সিলেক্ট করে নিচ্ছি। অবজেক্ট সিলেক্ট করার পর আমি যদি এন্টার প্রেস করি তাহলে আমাকে বেস পয়েন্ট স্পেসিফাই করতে বলা হবে। তো আমি জাস্ট এই জায়গায় একটা বেস পয়েন্ট স্পেসিফাই করে নিচ্ছি, কিন্তু বেস পয়েন্ট স্পেসিফাই করার পর এটা স্কেলিং করার পূর্বে আমি যদি কমান্ড লাইনের দিকে তাকাই তাহলে আমি দেখতে পাবো রেফারেন্স নামে একটি অপশন আছে। তো আমি রেফারেন্স অপশনটা সিলেক্ট করলে আমাকে বলা হচ্ছে যে স্পেসিফাই রেফারেন্স লেন্থ, আমাকে একটি রেফারেন্স লেন্থ স্পেসিফাই করতে বলা হচ্ছে, রেফারেন্স দৈর্ঘ্য। এটি করার জন্য আমরা সাপোজ এই যে আমার একশো চল্লিশ মিলিমিটার দৈর্ঘ্যের একটি ডাইমেনশন দেখতে পাচ্ছি, এই ডাইমেনশনটা দিয়ে আমি রেফারেন্স লেন্থ স্পেসিফাই করব। আমি জাস্ট এটার ইন পয়েন্ট, দুইটি ইন পয়েন্ট আমি সেভ সেট করে নিচ্ছি। জাস্ট এই দুটি ইন পয়েন্ট আমি সেট করে নিলাম। দুটি ইন পয়েন্ট সেট করার পর আমি যেই লেন্থটা আমি স্পেসিফাই করেছি সেই লেন্থটা আমি জানি হচ্ছে একশো চল্লিশ মিলিমিটার। তো আমি জাস্ট কিবোর্ড থেকে ওয়ান ফোর জিরো লিখে যদি ইন্টারফেস করে দিই তাহলে কিন্তু আমার স্কেলিং হয়ে গেছে। এখন আমি যদি ডাইমেনশন করার ট্রাই করি তাহলে আমি দেখব যে আমার ডাইমেনশন কিন্তু সব ঠিকঠাক আছে।
আমরা যদি দেখি যে আমাদের অ্যাকচুয়াল ডাইমেনশন ছিল একশো চল্লিশ এবং এখানেও আমরা একশো চল্লিশ দেখতে পাচ্ছি। সো এভাবে আমরা যদি অন্যগুলো একটু ট্রাই করি, সাপোজ এন্টার প্রেস করে আমি এই ডাইমেনশনটা চেক করতে চাচ্ছি। আমার আসলে পয়েন্টটা এক্স্যাক্টলি সিলেক্ট করা হয়নি, যে কারণে একটু হেরফের দেখাচ্ছে, বাট ভ্যালু কিন্তু একদম কাছাকাছি। এখানে একশো উনপঞ্চাশ দশমিক নয় তিন আর এখানে একশো একশো পঞ্চাশ আছে, এটা একদম প্রায় সেম সেমই আছে। তবে পয়েন্টটা স্পেসিফাই করাতে একটু মিস্টেক ছিল, যে কারণে প্রবলেম হচ্ছে। বাট এই স্কেলিং প্রসেসটা কিন্তু অনেক বেশি কার্যকরী। আপনারা এভাবে স্কেলিং করা যদি জেনে থাকেন তাহলে যে কোনো ড্রয়িং সহজে ইম্পোর্ট করতে পারবেন এবং কাজ করতে পারবেন। আশা করছি টেকনিকটা আপনাদের কাজে আসবে। ধন্যবাদ সবাইকে।